হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আমি আজকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে চলে আসছি। আপনারা যদি দেখেন সামনে গাড়িটা দেখলে বুঝতে পারতেছেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে চলে আসছি। তো সব থেকে বড় কথা হইতেছে যে আজকে আপডেট দেওয়ার জন্য যে আমি আজকেও একটা ফোন, আমি গতকালকে একটা ফোন অফার প্রাইসে দিছিলাম। তো সেই ফোনটা হইতেছে যে আমার এই যে এই ফোনটা রেডমি কে ফিফটি জি, এই ফোনটা আজকে চট্টগ্রামে চলে যাবে। ফোনটার ইন্টারনাল এক্সটার্নাল কোনো সমস্যা নেই, জাস্ট বডির স্ক্র্যাচ ছিল আর কি। এই ফোনটা এক্সচেঞ্জে ফোন সেল হয়েছিল, আবার এক্সচেঞ্জে আসছিল। ফার্স্ট অফ অল আমি পঁচিশ হাজার টাকায় সেল করছিলাম, পরে এক্সচেঞ্জে আসার পর আমি কমে পাইছি, এই জন্য কমে দিয়েছি তেইশ হাজার টাকায়। এই ফোনটা আমাদের নিচ্ছে হচ্ছে আমার একদম ক্লোজ এক ফ্রেন্ড আর কি, উনি হচ্ছে আমার স্কুল লাইফের ফ্রেন্ড হয় আর কি। তো সেক্ষেত্রে সব থেকে বড় কথা হইতেছে ও- ও হতেছে বর্তমান চট্টগ্রামে হচ্ছে জব করতেছে। তো আমি যদি ফোনটা আপনাদেরকে আরেকবার দেখাই দেই আর কি, ফোন ফুললি ফ্রেশ আর কি। ভিডিওটা করে রাখতেছি কারণ বন্ধু মানুষ তো বলা যায় না, ওরা মানে বাকি রাখছে আমার কাছে আর কি। তো আমার কাছে সেভেন্টি পার্সেন্টের মতো পেমেন্ট করছে, বাকিটা বলতেছে বেতন পাইলে দিবে, ওই জন্য আর কি ভিডিওটা করে রাখতেছি আর কি, যে দেখাইতে যে ফোনে কোনো ইন্টারনাল এক্সটার্নাল সমস্যা আছে কিনা। ফোনের ক্যামেরা অসাধারণ, আর এটা তো গেমিং ফোন, আপনারা সবাই জানেন যে গেমিং ফোন হিসেবে এখানে ট্রিগার দেওয়া আছে আর কি। তো আমি আমার ফ্রেন্ডকে মেনশন করে দেবো যে আমার কাছ থেকে ফোন নিছে, ওই হইতেছে তিন মাসের কিস্তিতে আমার কাছ থেকে ফোনটা নিল, সেভেন্টি পার্সেন্ট পেমেন্ট করছে, আর বাকি থার্টি পার্সেন্ট হচ্ছে তিন মাসে শোধ করবে আর কি। তো এই হইতেছে ফোনের কন্ডিশন। এটা যাচ্ছে চট্টগ্রামে চলে যাচ্ছে। আপনাদের কারো যদি ফোন লাগে অবশ্যই আমাকে জানাতে পারবেন। তবে এখন থেকে আমি অনলি শুধু ফোন আর চার্জার নিয়ে কাজ করব, বক্স নিয়ে কাজ করবো হচ্ছে যেসব ফোন একদম লেটেস্ট ফোন, যেগুলো একদম রিসেন্টলি বের হওয়া হইতেছে, ওইসব ফোনের বক্স, ওইসব ফোন হইলে বক্স দেওয়া যাবে, আদারওয়াইজ আদার্স আদার্স কোনো ফোনের বক্স দেওয়া যায় না আর কি। অনেকে বলে যে ভাইয়া আমার ভিভো এক্স হান্ড্রেড বক্স লাগবে, Vivo X ninety pro box লাগবে, ওগুলো অনেক ওল্ড মডেল, ওগুলো ফোন তেমন বক্স চার্জার পাওয়া যায় না। তবে আমি যদি বক্স চার্জার সহ কোনো ফোন পাই অবশ্যই সেটা পেজে আপলোড আপলোড করার চেষ্টা করি আর কি। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।